দেখেন, মানে পাইট তো অনেক দেখছেন, এই এই ধরনের পাইট কয়জনে দেখছেন দেখেন। তো যারা টপ কোয়ালিটির ভিতরে একটা পাইট রেসার নিতে চান, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, এটা নর আর এটা মাদি।
জার্মানির কবুতরের বাচ্চা, ওদের বাবা মা হান্ড্রেড পার্সেন্ট ডিবির দুই হাজার উনিশ বিশ একুশ সালের কবুতর। তো যারা আসলে টপ কোয়ালিটির ছয়টা বাচ্চা খুঁজতেছেন জার্মান ব্লাড লাইনের, এখানে দুই জোড়া সবজি আর এক জোড়া মাক্সি রয়েছে।
টাইগার গ্রিজেল মাদি দেখাচ্ছি, মাদিটার জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স, একেবারে নিচের সাইজ, আর কবুতরটার গেট আপটা দেখেন।
দেখেন
যারা একবারে অরিজিনাল টাইগার গ্রিজেল মাদি খুঁজতেছেন,
ভিউয়ার্স, ইন্ডিগো রেড বারটা আরেকবার একটু নাড়াচাড়া দেখাচ্ছি, কালারটা শুধু দেখাচ্ছি ইন্ডিগো।
জার্মানির কবুতরের বাচ্চা যার থেকে নিয়ে আসছি, বাবা মা দুইটাই হলো আপনার ডিবির কবুতর। দেখেন বাচ্চাগুলোর খোমা দেখেন, বাচ্চাগুলোর হাই ফ্লেয়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
এক জোড়া চাইনিজ কালার দেখেন,
জাস্ট কবুতরগুলো কিন্তু দেখেন একেবারে শর্ট ফেস।
এক জোড়া টাইগার রেসিং হোমা দেখাচ্ছি, একেবারে রানিং পেয়ার। যারা আসলে টপ কোয়ালিটির এক জোড়া টাইগার রেসিং হোমা চান, বিদেশি ব্লাড লাইনের বা বিদেশি কোয়ালিটি,
একটা বিদেশি কবুতরের ডাইরেক্ট বাচ্চা দেখাইতেছে, ওর বাবা ডাইরেক্ট বিদেশি কুপম্যান, ওর মার সেটা কুপম্যান, আর ইমব্রিড কুপম্যান একটা নর কবুতর বাচ্চা কবুতর। কেবল ভিউয়ার্স দেখেন কবুতর দেখাচ্ছি, মাদিটার চোখের আইসেন্সটা দেখাই।
একটা মাদি দশ পরে।
দেখেন এই মাদিটার মাটা হলো ডাইরেক্ট জানার দিন, আর বাবার সাইডটা হলো দোবাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
দেখেন
ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহসিন টেলিভিশনে। তো আজকে এক বড় ভাই, ভাই আপনি কোথায় থাকেন?
আমি ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি থাকেন। ভাইয়ের নামটা একটু শেয়ার করেন।
আমার নাম রনি।
ভাইয়ের নাম রনি। তো ভাই আজকে আমাদের একজোড়া কবুতর কিনছে। এই যে দেখেন কবুতর কিন্তু ভিতরে আছে, এরকম না যে কবুতর নাই। তো ভাইয়া ফ্র্যাঙ্কলি শেয়ার করেন একবার আল্লাহ উপরে যে আপনি এই কবুতরটা আমাদের কয় হাজার টাকাতে কিনছেন?
চৌত্রিশ হাজার।
কত?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকাতে এক জোড়া রেসার কিনছে। তো অনেক একটা কথা বলি, কবুতর যার পছন্দ হবে, যে কোয়ালিটি পাবে, ওটা লাখ টাকা হইলেও কখনো ঠকবে?
না,
ভালো জিনিস। আর কবুতরগুলো আমি ভিডিওতে দেখাইছি, তো আপনি সরাসরি কেমন পাচ্ছেন একটু শেয়ার করেন।
ভালো কবুতর যেমন দেখছি ঠিক তেমন ভাবেই নিয়ে গেলাম। অমনই ছিল কবুতর। আর সবচেয়ে ব্যাপার হলো কবুতর হলো পছন্দের জিনিস, পছন্দের জিনিস সাথে দামে শেয়ার হয় না।
জি জি
আর রেসিং কবুতরের বিষয়টা হচ্ছে রুচির ব্যাপার। কবুতর চিনতে হবে, কবুতর চিনে কবুতর নিতে হবে। ওর কবুতর ভালো, আমি চিনিয়ে নিয়ে গেছি, বরঞ্চ হিসাবে কমই নিছি।
আর জি জি আর একটা আমি এই কবুতরগুলো পঞ্চাশ হাজার টাকা বেচতে পারতাম, কিন্তু ভাই আমাকে চৌত্রিশ হাজার বলছে, আমি ফিরে নিই।
হ্যাঁ, আমি কবুতরগুলো নিছি হিসাবে কমই।
আর একটা কথা বলি,
আর ওর কাছ আর ওর কাছ থেকে ওর কাছ থেকে এর আগে আমি কবুতর নিছি, কবুতর ভালো, মান ভালো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কবুতরকে যত্ন করলে কবুতর আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এখন একটা ভালো ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর নিলেন, যত্ন করলেন না, আপনি ভালো রেজাল্ট পাবেন না।
জি আর একটা কথা রনি ভাই, সেটা হলো আমার থেকে ইউটিউব দেখে যদি কবুতর মানুষ কেনে, ফ্র্যাঙ্কলি ঠকবে না জিতবে না বলে দেন।
না, দেখে কিনতে হবে, দেখে অবশ্যই কিনবেন। ও তো ভালো বলবে, কিন্তু আপনার নিজেরও মানে দৃষ্টিভঙ্গি থাকতে হবে।
জি জি
আপনি ভালো দৃষ্টিভঙ্গি দিয়ে তাকাবেন, আপনি ভালো জিনিস পাবেন।
একটা
যদি আপনি জিনিস ভালো দৃষ্টিভঙ্গি যদি না থাকে, আপনি ভালো জিনিস কিনতে পারবেন না।
রাইট রাইট। আর একটা কথা, আপনি ইউটিউবে যে কবুতরগুলো দেখছেন, দুটো কবুতর তো দেখছেন, সেম পাইছেন?
হ্যাঁ, সেম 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 কবুতর। হ্যাঁ, সেম কবুতর।
কোনো উনিশ বিশ আছে?
না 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 না
এক্সট্রা কোনো কবুতর আছে? তো মানুষ তাহলে আমার থেকে কবুতর কিনলে প্রতারিত হবে আপনি বলেন ফ্র্যাঙ্কলি?
আশা না, আমি তো প্রতারিত হই নাই।
ভাই যেমন প্রতারিত হন না, এরকম কেউ হবে না। তো ভিউয়ার্স, যাদের নতুন নতুন কবুতর লাগবে, ভালো ভালো কবুতর, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই এই নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু করা। তো আসেন, অতিরিক্ত কবুতর
একজোড়া হোয়াইট রেসিং হোমা ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কতটা অ্যাক্টিভ। দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড। যারা কবুতর লং টাইম ডিম বাচ্চা করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কবুতরের ঠোঁটের ব্যান্ডগুলা একেবারে ডাউন শেপ, আর কবুতরের স্ট্যান্ডিং দেখেন। তো এই পেয়ারটার ভিউয়ার্স প্রাইস বলে দিতেছি, এটা ফিক্সড নিতে পারবেন সাড়ে আট হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা একটা ভালো কবুতর চান হোয়াইট রেসারের ভেতরে তারা এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড পড়বে সাড়ে আট হাজার টাকা। তো আমি তো আর সবাইকে কবুতর দিতে পারবো না, দিতে পারবো একজনকে। তো এরকম একটা ব্যক্তি যে আগে ফোন দিবেন সেই সাড়ে আট হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। তবে দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস। আর দামাদামি করলে দশ হাজার টাকা দিতে হবে। তো যাদের পছন্দ হবে বিয়ার সাড়ে আট হাজার টাকায় ওই রানিং হোয়াইট রেসার পেয়ারটা নিতে পারবেন। আর এটা থেকে আপনার লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন।
এক জোড়া পাইট রেসার কবুতর দেখাচ্ছি। আসলে আজকের ভিডিওতে সেরা এক জোড়া পাইট রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে মাদিটাও দেখেন আর এই যে নটটাও দেখেন, কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির এক জোড়া পাইট রেসার কবুতর নিবেন, আর এই কবুতরটার পেডিগ্রি দেওয়া হবে। যারা আসলে চান যে আমি এক জোড়া বেস্ট কোয়ালিটির পাইট রেসার কবুতর নিব, আজকের ভিডিও থেকে তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া পাইট রেসার কবুতর নিতে চান ভিউয়ার্স, আজকে ভিডিও থেকে তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। এরকম পাইট কজনে দেখাইছে আমার আসলে জানা নাই, তবে যারা নেবেন এটা বেস্ট কোয়ালিটির একটা পাইট রেসার হবে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির এক জোড়া পাইট রেসার কবুতর
আমি পাইট জোড়াটা খুব ক্লোজলি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। দেখেন মানে পাইট তো অনেক দেখছেন, এই এই ধরনের পাইট কজনে দেখছেন দেখেন। তো যারা টপ কোয়ালিটির ভিতরে একটা পাইট রেসার নিতে চান, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, এটা নর আর এটা মাদি। দেখেন যাদের আসলে পছন্দ হয় বাজেটে বলে, এটা আমি আজকের ভিডিও সবচেয়ে হাই প্রাইসে কবুতর বিক্রি করব। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স টপ কোয়ালিটির এক জোড়া পাইট রেসার, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস আলোচনা সাপেক্ষে, তবে আপনি এই কবুতরটা নিলেন মানে বেস্ট কোয়ালিটি এক জোড়া কবুতর আপনার ঘরে ঢুকাই ফেললেন। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনাদেরকে ছয়টা বাচ্চা কবুতর দেখাবো, ছয়টাই জার্মানির কবুতরের বাচ্চা। ওদের বাবা মা হান্ড্রেড পার্সেন্ট ডিবির, দুই হাজার উনিশ বিশ একুশ সালের কবুতর। তো যারা আসলে টপ কোয়ালিটির ছয়টা বাচ্চা খুঁজতেছেন জার্মান ব্লাড লাইনের, এখানে দুই জোড়া সবজি আর এক জোড়া মাক্সি রয়েছে। দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এখানে টোটালে তিন পেয়ার বাচ্চা রয়েছে। দেখেন যারা একসাথে জার্মান ব্লাড লাইনের তিন জোড়া বাচ্চা আজকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বাচ্চাগুলোর কোয়ালিটি খুব ক্লোজলি দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে একটা বাচ্চা কবুতর দেখাই ভিউয়ার্স, এক একটা কবুতরের সাইজ দেখেন। আমি আলাদা করেও বাচ্চাগুলো দেখাবো ছেড়ে ছেড়ে, তবে তিন জোড়া বাচ্চা যারা একসাথে নেবেন আজকের ভিডিও থেকে তারা এই জার্মানির বাচ্চাগুলো নিতে পারবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্মানির কবুতরের বাচ্চা, এক জোড়া মাক্সি আর দুই জোড়া সবজি রেসার। এক একটা বাচ্চা কবুতরের জিরো পরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা এই শীতে বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এই ছয়টা বাচ্চা তিন জোড়া বাচ্চা একসাথে নিতে পারবেন। তো আসেন ভিউয়ার্স, বাচ্চাগুলো আমি আলাদা করে এক এক জোড়া ভাবে দেখাই।
কিছু সবজি রেসারের বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কবুতরের বাচ্চাগুলো
দেখেন কোয়ালিটি কাকে বলে, প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের, প্রত্যেকটা কবুতর বাচ্চাগুলো দেখেন। আর এখানে যতগুলো আছে সব কটা বিদেশি ব্লাড লাইনের। এবং কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি কাকে বলে। একটা সিঙ্গেল বাচ্চা, এই যে বাচ্চা এটার সাথে এটা জোড়া, এই যে দেখেন বাচ্চার স্ট্যান্ডিং। যারা আসলে টপ কোয়ালিটির সবজি রেসার, মাক্সি রেসার, মিলি রেসার বাচ্চা চান আমার থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। আর এখানে যতগুলো কবুতর রয়েছে সব কটা সুপার লংয়ের, মানে আড়াইশো তিনশো চারশো কিলোর থেকে রেস করতে পারবেন এইসব বাচ্চা দিয়ে। এগুলোর বাবা মাও এক একটা বারো তেরোটা চোদ্দোটা পনেরোটা করে রেস করা। এই যে একটা মাদি বাচ্চার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির বাচ্চা চান আমার থেকে এইসব বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, একেবারে টপ কোয়ালিটির বাচ্চা কবুতর দেখেন, টপ কোয়ালিটির। যাদের বাচ্চাগুলো জাস্ট কোয়ালিটি দেখেন।
বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ
যারা আমার থেকে বিদেশি ব্লাড লাইনের বাচ্চা চান তারা অবশ্যই অর্ডার দিবেন। এরকম অর্ডার দিলে আপনারাও পাবেন। এটা এক বড় ভাইয়ের অর্ডার দেওয়া কবুতর, তার বাসায় চলে যাবে। আর আর আমার থেকে কবুতর অর্ডার নিলে একটা কথা মনে রাখবেন, টাকা মারি যাবে না, ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। এই যে একটা বাচ্চা কবুতরের কোয়ালিটি দেখেন। তো যারা টপ কোয়ালিটির কিছু বাচ্চা কবুতর চান অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে টপ কোয়ালিটির কবুতর।
আমি স্পেশাল এক জোড়া বাচ্চা হাতে ধরে দেখাচ্ছি, এটা আমার জার্মানির কবুতরের বাচ্চা, যার থেকে নিয়ে আসছি। বাবা মা দুইটাই হলো আপনার ডিবির কবুতর। দেখেন বাচ্চাগুলোর খোমা দেখেন, বাচ্চাগুলোর কালার দেখেন। যারা টপ কোয়ালিটির এক জোড়া জার্মানির কবুতরের বাচ্চা চান আজকের ভিডিও থেকে এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। তবে এটা অনেক হাই প্রাইসের বাচ্চা, একেবারে জিরো পরের। এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা। বাচ্চাগুলোর সাইজ দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের সাইজ। এটা হলো নর বাচ্চাটা আর এটা হলো মাদি বাচ্চাটা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, একেবারে ডাউন শেপের। তো যাদের বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জার্মান ব্লাড লাইনের আরেক জোড়া জিরো পরের বাচ্চা দেখাচ্ছি। যারা এই পেয়ারটা সিঙ্গেল নেবেন জার্মান ব্লাড লাইনের বাচ্চা, তাদেরকে দেওয়া হয় দেওয়া যাবে, male female hundred percent guarantee. দেখেন বাচ্চাগুলোর বিয়ের শুধু কোয়ালিটি দেখেন আর কবুতরের সাইজগুলো দেখেন। যারা টপ কোয়ালিটির জার্মান ব্লাড লাইনের এক জোড়া জিরো পরের বাচ্চা চাচ্ছেন আজকের ভিডিও থেকে ভিউয়ার্স এই জার্মান ব্লাড লাইনের এই বাচ্চাগুলো নিতে পারবেন। এই বাচ্চাগুলোর প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, একেবারে জিরো পরের বাচ্চা, ওভার লাইট কালারের ডাউন শেপের। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা সবজি রেসার নর দেখাচ্ছে, অনেক ছটফটা। এটা হলো কিটেল লাইনের একটা নর কবুতর, মানে নরটা কিন্তু অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের। আর কবুতরের ট্যাগ নাম্বারটা দেখে দিই, দেখেন কবুতরের ট্যাগ নাম্বারটা, কবুতর লিমিটেড ক্লাবের। আর নটটা এত বড় সাইজের, তো যারা আসলে ভালো একটা নর খুঁজতেছেন কিটেল লাইনের, অনেক ছটফটা, আর নটটা কিন্তু অনেক বড় সাইজের। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একটা প্রুভেন কবুতর ভিউয়ার্স, দেখেন কবুতরের ফেদার আসলে ধরে রাখতে পারতেছি না, এত ছটফটা। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, জাস্ট মাদিটার কোয়ালিটিটা দেখেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের একটা কবুতর চান, মাক্সি রেসারের ভিতরে মাদি কবুতর দেখেন, মাত্র আট পরের মাদিটা। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে সাত হাজার টাকা। এটার বাবা মা দুইটাই বাহিরের। দেখেন
এগুলো সব প্রুভেন কবুতরের বাচ্চা। যে যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, একটা মাদি কবুতর, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর মাদিটা কিন্তু বিয়ার্স একেবারে লাইট কালার ডাউন শেপের, চোখের আইসেন্সটা দেখেন, একেবারে চানার দিন কবুতরের মতো চোখটা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিটার চোখের আইসেন্সটা দেখাই। দেখেন এই মাদিটার মাটা হলো ডাইরেক্ট জানার দিন, আর বাবার সাইডটা হলো দোবাস। দেখেন বাবার সাইডও পাইছে, মার সাইডও পাইছে। তো মাদিটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এটার সাথে যদি কোনো জানার দিন নর দেন তাহলে জানার দিন বাচ্চা আসবে। দেখেন চোখটা, আমি চোখটা গ্রিন চোখের আবার দেখা দিই, এখনও আসে নাই, কারণ চোখের আইসেন্স এখনও আসে নাই, কারণ এটা দুই হাজার পঁচিশ সালের কবুতর। দেখেন বিআরপিএল এর দুই হাজার পঁচিশ। তো যারা একটা জানার দিন মাদি নিতে চাচ্ছেন আর কি ব্লাড লাইনের, জানার দিন ব্লাড লাইনের, তারা এই দোবাজ মাদিটা নিতে পারেন। তবে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে জানার দিন। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া টাইগার রেসিং হোমা দেখাচ্ছি, একেবারে রানিং পেয়ার। যারা আসলে টপ কোয়ালিটির এক জোড়া টাইগার রেসিং হোমা চান, বিদেশি ব্লাড লাইনের বা বিদেশি কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলোর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, একেবারে ইয়ং কবুতর। যারা আজকে ভিডিও থেকে লং টাইম ডিম বাচ্চা চান ভিউয়ার্স, তারা এই টাইগার রেসিং হোমা পেয়ারটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটার গ্লেজটা দেখেন, রোদের আলোতে ওর গ্লেজটা দেখেন আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া টাইগার রেসিং হোমা কবুতর নেবেন ভিউয়ার্স, আজকে ভিডিও থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা আসলে অনেকেই আমার কাছে টাইগার চাইছেন, আসলে টাইগার না পাইলে তার দিতে পারবো না, একটা কোয়ালিটিফুল পেয়ার পাইছি, অবশ্যই আপনাদের জন্য রেখে দিছি। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
জার্মান ব্লাড লাইনের দুই জোড়া সবজি রেসার জিরো পরের বাচ্চা যাদের প্রয়োজন, এক একটা কবুতরের হাইট, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। কারো যদি এক জোড়া বাচ্চা পছন্দ হয় তাও দেওয়া যাবে, কেউ যদি দুই জোড়া বাচ্চা একসাথে নিতে চান তাও দেওয়া যাবে। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিবি কবুতরের বাচ্চা, বিদেশি ব্লাড লাইনের। আমার কাছে কোনো লোকাল ব্রিড নাই, আমি যাদের থেকে কবুতর নিয়ে নিয়ে আসি অনেক হিসাব নিকাশ করে নিয়ে আসি। যারা দুই জোড়া সবজি রেসার চান জার্মান ব্লাড লাইনের, তো তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। এখানে দুই জোড়াই পিওর জোড়া রয়েছে। দেখেন এই যে একটা বাচ্চা দেখেন বিয়ার সাইজটা দেখেন শুধু। তো যাদের পছন্দ হবে বিয়ার্স দুই জোড়া বাচ্চা আজকে ভিডিও থেকে একবার নিতে পারবেন। আর প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিব, বিদেশি কবুতরের বাচ্চা, তবে যতটুকু পারা যায় বিয়ার্স রিজনেবল প্রাইসে দিব। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
আমার লফটের এক জোড়া জিরো পরের বাচ্চা সবজি রেসার, মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। দুইটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের, দুইটাই বিদেশি ব্লাড লাইনের। যারা আসলে এক জোড়া জিরো পরের বাচ্চা খুঁজতেছেন জার্মান ব্লাড লাইনের ডিবি কবুতরের বাচ্চা, তারা কিন্তু ভিউয়ার্স এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। বাচ্চা পেয়ারটা জাস্ট লুকিং দেখেন, কালার দেখেন।
ভিউয়ার্স এক কোয়ালিটি দেখেন।
জোড়া মাক্সি রেসার বেবি দেখাচ্ছি একেবারে জিরো পরের। এটার বাবা মা ডাইরেক্ট ডিবির জার্মানির কবুতর। এক ওর বাপটা দুই হাজার একুশ সালের আর মাটা দুই হাজার উনিশ সালের, হান্ড্রেড পার্সেন্ট জার্মানির কবুতর। দেখেন ডিবি কবুতরের বাচ্চার বাচ্চাগুলোর কোয়ালিটি ভিউয়ার্স এত সুন্দর যে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
যারা টপ কোয়ালিটি একজোড়া বাচ্চা খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনের ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে তারা এই মাক্সি পেয়ারটা নিতে পারবেন। যাদের আসলে বাজেটে বনবে তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ভিউয়ার্স, যাদের পছন্দ হয় এই বিদেশি ব্লাড লাইনের, জার্মান ব্লাড লাইনের বা ডিবি কবুতরের বাচ্চা ডাইরেক্ট, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, ব্ল্যাক রেসার।
দেখেন কবুতরগুলো,
জাস্ট মাদির খোমাটা দেখেন, চোখের আইসেন্সটা দেখেন। এটা হলো কার্লোস আর অলিম্পিক বিবিএন থেকে আসা। জাস্ট কবুতরটা মাসেলটা দেখেন, একেবারে বেলুন মাসেলসের একটা মাদি কবুতর। যারা টপ কোয়ালিটির একটা মাদি কবুতর চাচ্ছেন আজকের ভিডিও থেকে ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। মাদিটা মানে কতটা মাসেলস দেখেন, আর কবুতরটার খোমাটা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, একটা প্রুভেন মাদি। তো কার্লেস কার্লোস আর অলিম্পিক বিবিএন থেকে এই মাদিটা আসা। যাদের পছন্দ হবে এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
একটা ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং মাদি দেখাচ্ছি। কবুতরটার জাস্ট পাখনাটা দেখেন, কবুতরটার জাস্ট ফেদার কালারটা দেখেন। যারা আসলে ব্রিড কালারিং ব্রিড নিয়ে কাজ করতে চান তারা এই ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং মাদিরা নিতে পারেন। মাশাআল্লাহ, মাদিরার কালারটা দেখেন, সুইট কালার, কবুতরটার গেট আপ দেখেন। তো যারা আসলে চান যে একটা ক্লাসিক্যাল অ্যালমন্ড মাদি নেবেন, একেবারে ফুল অ্যালমন্ড কালার দেখেন ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতর প্রিন্টটা ভিউয়ার্স অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই মাদিটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
বিদেশি কবুতরের ডাইরেক্ট বাচ্চা দেখাইতেছে। ওর বাবা ডাইরেক্ট বিদেশি কুপম্যান, ওর মার সেটা কুপম্যান, আর ইমব্রিড কুপম্যান একটা নর কবুতর, বাচ্চা কবুতর। কেবল ভিউয়ার্স দেখেন দশ পরে আছে, দেখেন মাত্র দশ পরে, মানে সুপার কবুতরের পাখের ভাইটালিটি, ওর ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সের ভাইটালিটি, ব্যালেন্সের ভাইটালিটিটা দেখেন। আর সবচেয়ে যে জিনিসটা কবুতরটা আমার ভিউয়ার্স ভালো লাগে সেটা হলো কবুতরের খোমাটা। মাশাআল্লাহ দেখেন কবুতরের খোমাটা, কবুতরের চোখটা একবার জেলি চোখের মতো লাগে, পাখি আছে না যেরকম জেলি চোখের এরকম দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা পছন্দ হবে কুপমান লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
চকোরেসার মাদি দেখাচ্ছি, একবার ফুল রানিং কবুতর। কবুতরটার জাস্ট কালার দেখেন, কবুতরের ঠোঁটটা দেখেন ভিউয়ার্স। সবচেয়ে যে জিনিসটা সুন্দর, ওর ঠোঁটটা একেবারে বাদামি কালার দেখেন। যারা একটা চকোরেসার মাদি চান সিঙ্গেল এই মাদিটা নিতে পারবেন। এই মাদিরার প্রাইসটা ফিক্সড বলে দিতেছি সাড়ে আট হাজার টাকা পড়বে, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন। আর মাদিরা একেবারে ইয়ং কবুতর, যারা ডিম বাচ্চার জন্য চকো একটা মাদি খুঁজতেছেন পারফেক্ট, তারা কিন্তু এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা ফিক্স সাড়ে আট হাজার টাকা। কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, চোখটা সবচেয়ে বেশি সুন্দর দেখেন, একেবারে আনার চোখের কবুতর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। মাদিরা ফিক্স সাড়ে আট হাজার লাইনের নর দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কবুতরটার চোখটা দেখেন, কবুতরের শেপটা দেখেন, কবুতরের সাইজটা দেখেন।
বোল্ট হাজার টাকা।
মানে ওরে ধরে রাখতে পারতেছে না দুই হাতে, এতটা ছটফটা কবুতর, ওরে ধরে রাখাটাই খুব কঠিন হইতেছে। যারা একটা আসলে দামি কবুতর খুঁজতেছেন আজকে ভিডিও থেকে তার একটা এই দামি কবুতর নিতে পারবেন। এই নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ফেদারটা দেখাই, বলতেছি না বিয়ার্স, ওরা আমি ধরে রাখতে পারতেছি না, ও এতটা শক্তিশালী একটা কবুতর। তো যাদের এই বোল্ট লাইনের নর কবুতরটা লাগবে, একেবারে ড্রাগন খোমার, কবুতর শেপটা একবার ড্রাগন ড্রাগন দেখেন, তো তারা অবশ্যই যোগাযোগ বিয়ার্স।
একটা মাদি কবুতর দেখাচ্ছি
এটাও কিন্তু বোল্ট লাইনের মাদিটার মানে চোখের আইসেন্সটা দেখাই, দেখেন মাশাআল্লাহ করে কবুতরটা মাসেলসটা দেখেন, কবুতরের যে পাখের ভাইটালিটি, আর কবুতরটা অনেক ছটফটা কবুতর বিয়ার্স। তো যারা চান যে একটা মাদি কবুতর নেবেন ফুল ডাউন শেপের বোল্ট লাইনের, তারা এই একটা মাদি নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন মাদিটার কোয়ালিটি, আর কবুতরটা অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর। তো যারা চান যে একটা মাদি কবুতর নেবেন আজকে ভিডিও থেকে তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
একটা বোল্ট
লাইনের নর কবুতর দেখাচ্ছি, দেখেন কবুতরের জাস্ট আইসেন্সটা, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ, মানে ওর পাখের ফেদালিটি মাশাআল্লাহ, ওর ফেদারের ভাইটালিটি অনেক সুন্দর। দেখেন খোমাটা দেখেন। তো যারা আসলে এই নটটা নিতে চান অবশ্যই একটা রিজনেবল প্রাইসে দিব। তবে অনেক ভালো একটা কবুতর, কবুতর ডিম বাচ্চা করা, আরও মাসেল যখন আসবে তখন আরও সুন্দর লাগবে। দেখেন খোমাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, পাখির ভাইটালিটি প্লাস ওর ব্যালেন্স অনেক সুন্দর, দেখেন, দেখছেন। তো যাদের নটটা পছন্দ হবে বোল্ট লাইনে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা আসলে কালার নিয়ে রেসারে কাজ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। মাদিরা ক্লাসিক্যাল অ্যালমন্ড আর নটটা ব্ল্যাক। এই জোড়ার থেকে কিন্তু বাচ্চা ক্লাসিক্যাল অ্যালমন্ডই আসে। অনেকে আমার কাছে কবুতর চান ইউনিক টাইপের রেসার, তো এক জোড়া কবুতর দেখাইলাম, মাদিরা ক্লাসিক্যাল অ্যালমন্ড আর নটটা ব্ল্যাক। এই জোড়ার থেকে মডিফাই করলে ভালো বাচ্চা বের হতে পারে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ার থেকে মডিফাই করলে অনেক ভালো বাচ্চা বের হবে এবং কোয়ালিটিফুল বাচ্চা বের হবে। তো যাদের পছন্দ হয় তারা এই পেয়ারটা নিতে পারেন।
একটা পাইট রেসার নর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, আর কবুতরটা যে ফেদারটা বিয়ার্স এত স্ট্রং, দেখেন কি পরিমাণ ভাইব্রেশন দিচ্ছে, দেখেন দেখেন কি পরিমাণ ভাইব্রেশন, ওর পাখের ভাইটালিটি প্লাস ওর ব্যালেন্সটা দেখেন কি পরিমাণ স্ট্রং, দেখেন একেবারে মানে দেখার মতো একটা কবুতর।
মাশাআল্লাহ কবুতরগুলো
তো এই কবুতরটা যাদের পছন্দ হয় তারা কিন্তু এই নটটা নিতে পারেন। নটের ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি। মানে একটা কবুতরের ভিতরে ভিউয়ার্স একশোতে একশো কোনো কিছু থাকলে এই নটটা একেবারে একশোতে একশো। তো যাদের এই পাইটেসার নটটা রানিং লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। খুব স্ট্রং একটা কবুতর, খুব স্ট্রং। ওর ফেদারটা দেখেন কত স্ট্রং, ওর শরীরটাই অনেক মানে স্ট্রং। তো যাদের এই মাদিটা নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
টাইগার গিজলের
রানিং not দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। কবুতরটা জাস্ট কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন, আর কবুতর শেপটা দেখেন একবার ড্রাগন শেপের। যারা একটা টপ কোয়ালিটির টাইগার গিজল নর খুঁজতেছেন দেখেন তারা এই নটটা নিতে পারবেন। আমি কবুতরটা ছেড়েও এখন দেখাচ্ছি, দেখেন। তো নটটা যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ড্রাগন শেপের টাইগার গিজল নর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স নটটা আলোচনা সাপেক্ষে। কবুতরটা আসলে প্রিন্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে প্রিন্টটা এটা দেখার মতো। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
টাইগার গিজেল মাদি দেখাচ্ছি।
মাদিটার জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স,
একেবারে নিচের সাইজ। আর কবুতরটার গেট আপটা দেখেন। যারা একবারে অরিজিনাল টাইগার গ্রিজেল মাদি খুঁজতেছেন আজকে ভিডিও থেকে এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা চান যে না আমি রনি ভাই থেকে অরিজিনাল একটা টাইগার গ্রিজেল মাদি নিব, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। দেখেন মাদিটার শেপটা, কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন। যারা টপ কোয়ালিটির একটা মাদি চান টাইগার গ্রিজেলের ভিতরে, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার ট্যাগটা দেখেন, ট্যাগটা একটু ময়লা আছে, তবে একেবারে ইয়ং বার্ড একটা মাদি। তো ভিউয়ার্স, যাদের এই টাইগার গ্রিজেল মাদিটা পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কবুতর লুকিং দেখাচ্ছি ভিউয়ার্স, সবজি রেসার কবুতরটা দেখেন মাশাআল্লাহ, কবুতরটার গেটআপই অন্যরকম।
একটা নর কবুতর দেখেন।
যারা একটা ভালো ব্লাড লাইনের সবজি রেসার নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। নটটা ধরে রাখা যাইতেছে না। ওর মার্সেলসটা দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মার্সেলসের একটা কবুতর, খুবই স্ট্রং ব্লাড লাইনের একটা নর কবুতর। তো যাদের পছন্দ হয় ভিউয়ার্স এই নটটা নিতে পারেন। একেবারে ডাউন শেপের ওভার লাইট কালার। দেখেন কবুতরটার চোখের আইসেন্সটা দেখাইতেছি, দেখছেন কবুতরটার চোখটা, কবুতরটার খোমাটা দেখেন ভিউয়ার্স।
একটা ব্ল্যাক ড্রাগন নিউ অ্যাডাল্ট নর দেখাচ্ছি, দেখেন নিউ অ্যাডাল্ট একটা ব্ল্যাক ড্রাগন নর, মাশাআল্লাহ। কবুতরটা শুধু শেপটা দেখেন ভিউয়ার্স। যারা একবারে অরিজিনাল কুচকুচে ব্ল্যাক ড্রাগন নিউ অ্যাডাল্ট নর খুঁজতেছেন আজকের ভিডিও থেকে এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির একটা ড্রাগন হোমা খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট, তারা কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিও থেকে এটা নিতে পারবেন। এই ড্রাগন হোমার নটটার প্রাইস বলে দিতেছি, নটটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। নটটা ফিক্সড সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো নটটার আমি খোমাটা ভিউয়ার্স একটু ধরে দেখাইতেছি। এই দেখেন আপনাদের সামনে নটটার খোমা ধরে দেখাচ্ছি। এই দেখেন খোমাটা দেখেন, দেখছেন খোমাটা? তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
একটা ব্ল্যাক ড্রাগন নিউ অ্যাডাল্ট নর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার খোমাটা দেখেন। যারা ব্ল্যাক ড্রাগনের ভিতরে নিউ অ্যাডাল্ট একটা নর খুঁজতেছেন আজকে ভিডিও থেকে নটটা নিতে পারবেন। আর নটটার প্রাইস বলে দিতেছি, নটটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না, অল বাংলাদেশের ডেলিভারি পসিবল। দেখেন কবুতরটার খোমাটা দেখেন, ড্রাগনের খোমাটা দেখেন। যাদের পছন্দ হবে ব্ল্যাক ড্রাগন হোমা নিউ অ্যাডাল্ট একটা নট, নটটা ফিক্সড সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, একটা টাইগার ড্রাগন হোমা নিউ অ্যাডাল্ট মাদি দেখাচ্ছি। মাদিটার মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, টাইগারের ভিতরে ড্রাগন হোমা কয়জন দেখাইতে পারছে দেখেন। যারা টপ কোয়ালিটির একটা টাইগার ড্রাগন হোমা মাদি খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট, তারা এই মাদিটা নিতে পারবেন। দশ নয় দশ পরে রয়েছে, দেখেন কবুতরটার খোমা দেখেন। তো যাদের পছন্দ হবে টাইগারের ভিতরে ড্রাগন হোমা মাদি, এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হয় টাইগার ড্রাগন হোমা মাদি, তারা এই মাদিটা নিতে পারেন। মাশাআল্লাহ মাদিটা অনেক বিগ সাইজের ভিউয়ার্স, দেখেন কবুতরের সাইজটা আর কবুতরের গেটআপটা।
টাইগার ড্রাগন হোমার মাদিটার আমি ঠোঁটের খোমাটা বা ঠোঁটের ব্যান্ডটা ধরে দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটি। তো যারা আসলে একটা টাইগার ড্রাগন হোমা রানিং নিউ অ্যাডাল্ট মাদি নিতে চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটার শেপটা দেখেন, মাদিটার কোয়ালিটি দেখেন। তো যাদের পছন্দ হবে তারা এই মাদিটা নিতে পারেন। আমি জাস্ট হাতে ধরে ওর কালারটা, ওর ঠোঁটের ব্যান্ডটা দেখাচ্ছি, দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স টাইগার নিউ অ্যাডাল্ট এই মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন।
একটা
আফসান গিজেল রানিং not দেখাচ্ছি, নটটার জাস্ট ব্যালেন্স দেখেন। দেখেন ভিউয়ার্স, কবুতরটা আসলে কবুতরটা ভালো প্রাইস পাইলে বিক্রি করবো, আর নাহলে বিক্রি করবো না। জাস্ট কালারটা দেখেন, আমি ছেড়েও দেখাচ্ছি। তো এই কবুতরটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, মানে কবুতরটার মাসেলসটাও দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মাসেলস দেখেন। তো আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। তো এই কবুতরটার প্রাইসটা অনেক হাই প্রাইসের কবুতর, যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন, এই নটটা নিতে পারবেন। এই নটটা অনেক হাই প্রাইসের একটা নর, তবে এটা বাজেটে সবার সাথে আমার বনবে না আমি জানি, কারণ আমি কোয়ালিটিফুল কবুতর বেচার চেষ্টা করি। তো যাদের এই টপ কোয়ালিটি একটা আফসান গিজেল রানিং নর পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আফসান গিজেল নটটা আমি একটু ছেড়ে দেখাচ্ছি, ওই টাইমে ব্যালেন্স ট্যালেন্স দেখাচ্ছি, আর এখন একটু ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। দেখেন কবুতরটার যার কোয়ালিটি, আর কবুতরটা বিগ সাইজের, একেবারে ওয়ান টেলের কবুতর। তো এইটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে, যাদের সাথে আমার বাজেটে বনবে শুধু তারা এই নটটা নিতে পারবেন। কবুতর অনেক দেখছেন, আমিও দেখাইতেছি, আপনারাও দেখেন অনলাইনে, যাদের যারটা বেস্ট আপনারা তার থেকে এই কবুতর নেবেন। তো যাদের এই নটটা পছন্দ হয় এটার প্রাইসটা আলোচনা।
আর একটা সাপেক্ষে
আফসান গিজের রানিং not দেখাচ্ছি, এটা একটু ডাউন শেপের কবুতর। তো এই কবুতরটার কিন্তু ট্যাগ নাই। তো যাদের এই নটটা পছন্দ হবে এই নটটা ফিক্স সাড়ে তিন হাজার টাকায় নটটা নিতে পারবেন। নটটা অনেক ভালো কবুতর, জাস্ট একটু ট্যাগ নাই। তো দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপ। তো যাদের এই আফসান গিজেল নটটা পছন্দ হবে তারা মাত্র সাড়ে তিন হাজার টাকা এই নটটা নিতে পারবেন, ফুল ডাউন শেপের একেবারে। আর কবুতরটা একবার লাইট কালারের। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই নটটা নিতে পারে। দেখেন অনেক ছটফটা, অনেক ছটফটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই কবুতরটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি।
চাইনিজ হাই ফ্লেয়ার যোগাযোগ।
কবুতরগুলোর ঠোঁটগুলো একবার খুঁজেই পাবেন না যে এত ছোট ছোট, একেবারে চাইনিজ যে আমরা শর্ট ফেস বা বুদাপেস্ট বলি ওদের মতো। তো এই হোয়াইট চাইনিজ হাই ফ্লেয়ার কবুতরটা, এগুলো কিন্তু প্রচণ্ড ফ্লাই করে। এর আগে অনেকগুলো কবুতর বিক্রি করছিলাম, অনেকেই চাইছেন, দিতে পারে নাই। তো আজকে একটা মাস্টার পেয়ার রয়েছে, একেবারে ফুল রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স কবুতরের সাইজগুলো কিন্তু, এগুলো অনেক ছোট কবুতর, অনেক ছোট। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, আর প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। তো যাদের পছন্দ হবে viewers Chinese high flyer white, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। জাস্ট কবুতরগুলো কিন্তু দেখেন একেবারে শর্ট ফেস বা বুদাপেস্টের মতো ছোট, এবং ওদের পায়ে ফেদার আছে। আমি কবুতরগুলো ছেড়েও দেখাবো, তবে স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে, আর কবুতরগুলোর ঠোঁটগুলো দেখেন একেবারে বুদাপেস্ট কবুতরের মতো। তো যাদের চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর দরকার, একটা মাস্টার পেয়ার ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা অবশ্যই রিজনেবল রাখবো, তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যাদের পছন্দ হবে চাইনিজ হাই ফ্লেয়ার এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন।
একজোড়া হোয়াইট রেসার কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ। কবুতরগুলোর চোখের আইসেন্সগুলো দেখেন কতটা স্বচ্ছ,
যারা আসলে ভালো কবুতর চান হোয়াইট রেসারের ভেতরে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরের চোখের আইসেন্সগুলো দেখেন। আর কবুতরগুলো কিন্তু ভিউয়ার্স একবারে নতুন কবুতর, মানে একেবারে ইয়ং বার্ড। আপনারা লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন এই পেয়ার থেকে। যাদের ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হবে, হোয়াইট চোখের কবুতর, হোয়াইট রেসার কবুতর, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। যারা আসলে এতটুকু বলবো ভালো ব্লাড লাইন প্লাস ভালো চোখের কবুতর চান হোয়াইট রেসারের ভিতরে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার। এক জোড়া ইন্ডিগো রেড বার মুখী কবুতর দেখাবো। আসলে দেখেন কোয়ালিটিটা কাকে বলে, এটা কিন্তু hundred percent indigo red bar. ওর বারো রয়েছে, নর্মাদি দুইটাই নিউ অ্যাডাল্ট। যারা টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া ইন্ডিগো মুখী কবুতর চাচ্ছেন রেড বারের ভিতরে, তারা এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা আসলে কবুতর সম্বন্ধে কাজ করেন মিউটেশন নিয়ে, তারা এই কবুতরটা কালেকশন করে রাখতে পারেন। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো এটা কিন্তু অনেক হাই প্রাইসের একটা কবুতর। বাংলাদেশে বর্তমানে মুখী বাজার কিন্তু অনেক গরম দেখেন। আর কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির একজোড়া ইন্ডিগো রেড বার কবুতর চাচ্ছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স ইন্ডিগো রেড বারটা আরেকবার একটু নাড়াচাড়া দেখাচ্ছি, কালারটা শুধু দেখাচ্ছি ইন্ডিগো রেড বার মুখী প্যাটার্ন। দেখেন কালার কোয়ালিটি।